কম বাজেটের মধ্যে probox দিয়ে শুরু করবো। শুধু এটাই না, সিরিয়ালি দেখেন আপনাদের জন্য প্রাইভেটের অভাব নাই, কালার অনুপাতে অনেকগুলা পাবেন। আবার একেবারে অল্প বাজেটের মধ্যে মিকা ব্লু কালার আছে, সাদা কালার আছে, পাল কালারও আছে। আর 7 সিটার গাড়ি যদি আপনার টার্গেট হয়ে থাকে, একটা সিরিয়াল দেখাবো। এই যে ধরেন এই সাইডে একটা পুরো সিরিয়াল আছে টয়োটার সব জনপ্রিয় 7 সিটার গাড়ি এক ছাদের নিচে পেয়ে যাবেন, সিসি বেঁধে আলাদা আলাদা গাড়ি। চলুন কিভাবে গাড়িগুলো কিনবেন সেই বিষয়ে তথ্য আজকের এই ভিডিওতে জানাবো ইনশাল্লাহ, আর কোথা থেকে কিনবেন সেই তথ্যগুলো। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম নাদিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান কারণ থেকে গাড়ি দেখানোর জন্য।
জি জি,
আর এসে ভিতরে বাইরে মিলিয়ে বিশাল একটা সিরিয়াল পেয়ে গেছি। এইটা কি গাড়ি ভাইয়া?
এটা টয়োটা আইএসটি 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি, একটা গভর্নমেন্ট অফিসারের গাড়ি কিন্তু এটা একদম পার্সোনাল ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে, খুবই রাফ এন্ড টাফ ইউজ হয়, পার্সোনাল ভাবে টিপটপ ভাবে ইউজ হয়েছে।
মানে খুবই যত্ন সহকারে চলছে।
বাইরে রেড, ভিতরে কিন্তু ব্ল্যাক, অসাধারণ কন্ডিশন আছে ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে, বেবি ইন কার।
হুম হুম
তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 8,80,000 টাকা।
8 লাখ 80।
তারপরে দেখাবো টাকা ইনকাম করার মেশিন টয়োটা probox 2011 মডেলের একটি গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিসি ডিএক্স প্যাকেজের গাড়ি, একদম টিন বডির গাড়ি ভাই। এখন পর্যন্ত জাপানের ফিল পাবেন, জাপান থেকে যে কবে আসে রিকন্ডিশন গাড়ি, ওই অবস্থা, চারটা চাকা একদম অলমোস্ট নতুনের মতন আছে, ঠিক আছে, টিন বডির গাড়ি
ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই ভালো।
ভাই। একটা নতুন গাড়ি কিনলে যেরকম আপনি ফিচার্স পাবেন একদম সেম টু সেম, মনে হবে না যে আপনি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছেন ভাই।
আপনারা যারা নেবেন, এটা তো এলপিজি করা।
হ্যাঁ, এলপিজি করা আছে।
দাম কত ভাইয়া?
এই গাড়ি আস্কিং প্রাইস ভাই মাত্র 11,45,000 টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
কমবে তো ইনশাল্লাহ। আচ্ছা, বিটসের দেখবো। আসলে আজকে বিটস আছে দুইটা, একটা অলরেডি আমরা দেখাইছি, অলরেডি দুটো দেখে নিতে পারেন, রেড কালার এটা, বাট এখন যেটা দেখাবো এটা কিন্তু সিলভার কালারের গাড়ি।
হ্যাঁ জি, সিলভার কালারের গাড়ি টয়োটা ভিটস 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসির একটি গাড়ি, অকটেন ডিপেন্ড এবং কি অরিজিনাল কালারের গাড়ি ভাই, ঠিক আছে, অরিজিনাল কালার অকটেন ডিপেন্ড একটি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
হুম হুম
ভিতরটা দেখায় দেন, এখন পর্যন্ত অরিজিনাল সিট, কোনো ধরনের সিট কাভার বা কোনো কিছু ইনস্টল করা হয়নি, একদম জাপানি ভাবেই আছে কিন্তু।
মানে জাপানি অরিজিনালটাই আছে।
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 8,80,000 টাকা।
আচ্ছা, এটার দাম? আর যদি আমরা পিছনে চলে আসি, দেখেন সিসি মাত্র 1500, বাট সিট কিন্তু 7টা না ভাই, 8 সিটের গাড়ি, তাই না?
এইটা
আবার এটা ডক্টর ইউজ, পার্সোনাল চলছে গাড়ি ভাই, কালার কন্ডিশনও ভালো।
হ্যাঁ পার্সোনাল ইউজের গাড়ি, টয়োটা টাউন স্কোয়ার 2010-এর মডেল কিন্তু ভাই, 2015-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, 5 ডোর সিঙ্গেল এসি কিন্তু,
আচ্ছা, ভিতরের দিকে দেখতে চাই কি অবস্থা একটু যদি দেখান।
ওভার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
আচ্ছা, সামনে থেকেই দেখাই দিই। মাশাআল্লাহ, এটা কিন্তু জিএল এডিশন, ফুল সিলিং করা আছে।
হ্যাঁ,
আর মাশাআল্লাহ ওভারঅল গাড়ির কন্ডিশনও বেশ ভালো।
চারটা চাকাই কিন্তু অলমোস্ট নতুনের মতন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা বাজেট কত পড়বে ভাইয়া?
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা।
আর এটা এআইটি তো প্রাইভেটের IT, তাই না?
হ্যাঁ, প্রাইভেট 25,000 টাকা ইনকাম ট্যাক্সে আপনি চালাতে পারবেন।
আচ্ছা, 7 সিটের মধ্যে যদি প্রাইভেট গাড়ি খুঁজে তাহলে সেটাও কি দেওয়া যাবে ইনশাল্লাহ?
তো 7, জি অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, কি গাড়ি এটা?
এটা টয়োটা অ্যাভেঞ্জার 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি, নিউ শেপের গাড়ি ভাই, পাল কালারের গাড়ি।
আচ্ছা, এটা কি নিউ শেপ? আচ্ছা, দেখেন গ্লাস কিন্তু ওকে আছে। এটা টয়োটা নাভানা যৌথ প্রযোজনা ইম্পোর্ট হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ইম্পোর্টেড।
ভিতর থেকে যদি দেখেন কোয়ালিটি সেই ভালো। এটার দাম কত?
ইনশাআল্লাহ। এই গাড়িটার দাম থাকবে মাত্র 14,20,000 টাকা।
14,20,000 টাকা।
14,20,000।
সো এই সব ধরনের গাড়ি কিন্তু
কার কি গাড়ি লাগবে, আমার এখানে প্রত্যেকটা বাজারের প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা পছন্দের গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
জি।
এই গাড়িগুলো যদি আপনার পছন্দ না হয়, আর কি গাড়ি আপনার পছন্দ, শুধু একটা মাত্র আমাকে কল করুন, ইনশাল্লাহ আমি আপনাকে সব ডিটেলস দিয়ে দেবো ইনশাল্লাহ।
সবাই ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও, সেই পর্যন্ত।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।